বড় বোনের বাসায় গিয়ে আমার আদরের ভাগ্নিগুলোকে কিভাবে আলাদা আলাদা করে খুশি করে দিলাম, সারপ্রাইজ করে দিলাম, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটা। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, আমি Monisa Jahan, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
ভিডিও শুরুতে
শুরুতে বলে নিতে চাই যে যারা যারা আমার ভিডিওটা অন করেছেন প্লিজ পুরোটা দেখে কমেন্ট করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি। এটা হচ্ছে আমার বড় বোনের বড় মেয়ে। আমার আগের ভিডিওতেই দেখেছেন যে আমি বড় বোনের বাসায় গিয়েছি। তো সেখানে আমার বড় বোনের বড় মেয়ে, যেটা আমার বড় ভাগ্নি, তো তাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। যেহেতু ও প্রচুর ব্যস্ত থাকে, পড়াশোনার চাপ, সামনে বার ইন্টার দিবে, এবার হচ্ছে ফার্স্ট ইয়ারে, সামনে বার সেকেন্ড ইয়ারে উঠবে আর কি। তো প্রচুর পড়াশোনার চাপ, ভালো স্টুডেন্ট যেহেতু, তো বুঝতেই পারছেন সায়েন্স নিয়ে পড়তেছে, প্রচুর চাপ পড়াশোনার, হ্যাং আউট করার সময়ই পায় না। ওর আব্বু আম্মুর সাথে মাঝে সাঝে যায়, কিন্তু আলাদাভাবে যাওয়ার একটা অন্যরকম মজা থাকে। আর ও যেহেতু আমার বান্ধবীর মতো, আমরা একদম ফ্রেন্ডের মতো একসাথে মানে চলাফেরা সব কিছু। তো ও চাচ্ছিল আমার সাথে ঘুরতে, আর আমিও চাচ্ছিলাম যে ওকে নিয়ে আমিও একটু ঘুরি, রাজশাহীতে এসেছি একটু ঘুরে আসি। তো ওকে নিয়ে গিয়েছিলাম ওর প্রাইভেট থেকে, আমি ওকে নিয়ে তারপরে গেছিলাম। আমাদের রাজশাহীতে নতুন দুইটা রেস্টুরেন্ট হয়েছে, যদিও তখন আমরা একদম বিকেলের সময় গেছি, তখন ওপেনই হয়নি। তো সেখানেই গিয়েছিলাম। রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর, একদম ফিল্মি স্টাইলে ডেকোরেশন করা। রাত্রিবেলা আরও বেশি সুন্দর লাগে, লাইটিং করা থাকে পুরোটা। যদিও দিনের বেলাতে আমি সেভাবে বোঝাতে পারছি না, তবে অনেক সুন্দর এবং অনেক বড়। পাশাপাশি দুইটা রেস্টুরেন্ট আছে, আমি জাস্ট একটু দেখলাম। আর হ্যাঁ, আমি এখানে মেনু নিয়ে মজা করতেছিলাম, যদিও তখন খাবারের কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না, মানে মাত্রই ওপেন হয়েছে, আমরা জাস্ট ঘুরে দেখলাম। আর ওর আব্বু আম্মু তো তেমন ওকে একা ছাড়েই না, তো আমার সাথে বলেই ছেড়েছে, আমি যেহেতু ওর খালামণি। তো কোনো মতে আমরা এসেছিলাম, আর ও প্রাইভেট থেকে এসেছে, একদম ক্লান্ত ছিল। তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগছিল ওকে। সবাই কেমন লাগছিল জানাবেন, যদিও তো চেহারা দেখা যাচ্ছে না, মানে ও পর্দা করেই চলে আর কি। তো এখানে আমি একটু আমার ফটোশ্যুট করতেছিলাম, আমার ভাগ্নিকে বলতেছিলাম যে তুমি আসো আসো, তো ও আসতে চাচ্ছিল না বেশি, খুব একটা ক্যামেরায় আসে না বা ক্যামেরায় আসেই না বলতে গেলে। তো তারপরেও আমার সাথে আসছে আমার কথা রক্ষার্থে। আর ওকে নিয়ে একটু ঘুরলাম ওর মনটা ভালো করার জন্যে। আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম এবার রাজশাহী গেলে ওকে নিয়ে অবশ্যই বের হব, যেহেতু বের হওয়ার সময় হয় না, সামনে আরও পড়ার চাপ বেড়ে যাবে সেকেন্ড ইয়ারে উঠলে, তো ভাবলাম যে এবারই নিয়ে যাই। তো নিয়ে গিয়েছিলাম, তারপরে আমরা এই যে ঘুরলাম ফিরলাম, ওখানে মজা করলাম। তারপরে আমরা সিএনবি চলে এসেছিলাম, যারা রাজশাহী তারা চিনবে যদিও, মানে একটা প্লেস, ঘোরার প্লেস, ওখানে অনেক খাবার দাবার পাওয়া যায়। তো আমরা এখানে ড্রিঙ্কস নিয়েছিলাম আর ফুচকাও খেয়েছিলাম, 7 রকমের টক দিয়ে যে ফুচকাটা পাওয়া যায় সেটা খেয়েছিলাম। আর অফেলটি খেতে চাইছিলাম, সেটা আর খাওয়া হয়নি, আমার দুলাভাই ফোন দিছিল, ও তো তাড়াতাড়ি করে আমরা বাসায় চলে গেছি। তারপরে যতটুকু ঘোরা হয়েছে ও খুশি হয়েছে, আমারও ভালো লেগেছে। তো তারপরে বাসায় এসে আবার মোমো বানিয়েছিল আমার ভাগ্নি, আর আমি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া করে সেদিনটা চলে গেছে। এবার পরের দিন আমার ছোট যে ভাগ্নি, আগের বার দেখেছেন যে ভয়েস দিয়েছিল, সেই তার মানে স্কুলে ভর্তি হয়েছে এবছরই, তো ওর খুব ইচ্ছা যে আমি ওর স্কুলে ওকে আনতে যাব। তো রাখতে তো ওর বাবাই গেছিলো, আমি তখন ঘুমিয়েছিলাম সকালে যেহেতু স্কুল। তারপরে ওকে আনতে ওর ছুটির সময় আমি গিয়েছিলাম আর ঢুকে ওর স্কুলটা দেখলাম আর ওর রিয়াকশনটা এখন দেখুন।
আসসালামু আলাইকুম। দেখেন এটা আমার হচ্ছে শালা বান্ধবী। তাহলে তুমি আমার খালামণির নাম জানো? আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি স্কুলে গেছিলাম, তো আমার স্কুল হলো এটা। এখন আমার স্কুল ছুটি। হাই, আমি এখন চলে গেলাম। শেষ।
ভাইরে ভাই, ও যে আমারই ভাগ্নি বুঝাই যাচ্ছে, মানে একদম পুরো ভ্লগার। ওকে কিন্তু কিচ্ছু শিখাই দিইনি আমি, ও যা জামি যাবে, ও জাস্ট আমাকে দেখছে আর দেখেছে যে ক্যামেরা অন, ও একাই ওর ইন্ট্রো পুরো দিয়ে দিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। কেমন লাগছে ওকে স্কুল ড্রেসে অবশ্যই জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। বাচ্চাটা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। সবাই কিন্তু আমার ভাগ্নিগুলোর জন্য দোয়া করবেন, ওরা যাতে মানুষের মতো মানুষ হয়, বড় হয় এবং আমার বোনের মুখ উজ্জ্বল করতে পারে, আমার বোনের মনের আশাগুলো পূরণ করতে পারে। তো এই তো ওরা একটু দোলনা খেলো, এরপরে ওর বান্ধবী ওকে বিদায় দিয়ে দিল আর আমরাও বিদায় নিয়ে চলে আসছি। আর আমার বোনের বাসা থেকে আমার ভাগ্নির স্কুলটা একদমই কাছে, মাত্র 1 মিনিটের রাস্তা, 1-2 মিনিটের। তো এই তো আমি কোলে নিয়েই ওকে চলে আসলাম। আর ও কেমন খুশি হয়েছে আমি সামনেই ওর নিজের মুখেই শোনাচ্ছি। হ্যাঁ, এবার আমি যেয়ে আমার এত ভালো লেগেছে, প্রতিবারই ভালো লাগে, তারপরেও আমার নিজের ভালো লাগে, কিন্তু ওদেরকেও তো একটা খুশি করানোর যে ব্যাপার থাকে না, সেটা এবার আমি করতে পেরেছি, সেজন্য আমার খুবই ভালো লাগছিলো। বিশেষ করে আমার বড় ভাগ্নিকে একটু ঘুরতে নিয়ে যেতে পেরেছি, এটাতে আমার ভীষণ ভালো লাগছিলো। আর আমার মেজো ভাগ্নিও চাচ্ছিল যে ওর স্কুল আমি যাই ওকে নিতে, তো এটাও করতে পেরেছি। তো দুইটা মিলে খুবই ভালো লাগছিল। এবং শুধু ওদেরকে না, আমার ছোট্ট যে 5 মাসের ভাগ্নিটা, ওকেও ভীষণ খুশি করতে পেরেছি। ওর ক্লিপটাও আমি লাস্টে অ্যাড করে দিব। আমার মেজো ভাগ্নি আপনাদেরকে নিজের মুখেই বলতে চাই যে ও কতটা খুশি হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আমার খালামণি আমাকে নিতে গেছে।
কোথায় নিতে গেছিলাম?
স্কুলে।
স্কুলে? তোমার কি ভালো লেগেছে আমি নিতে গেছি তো?
হ্যাঁ।
কতটা?
অনেকটা। সবাই আমার খালামণিকে লাইক কমেন্ট করে দিবেন।
আর আজকের মতো
আর আজকের মতো
শেষ করে দাও।
শেষ করে দাও।
দিয়ে
আসসালামু আলাইকুম, বাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম পাক্কা বুড়ি, কিছুই শেখানো লাগে না, নিজে নিজেই সবটা করে। আর এই যে আমার ছোট্ট কিউট সোনাটা, আমার কলিজা পাখিটা দেখে আমার এত ইচ্ছা করছে নিতে। যাই হোক, তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শেষ।